কলকাতার আরজিকর কাণ্ড আন্দোলন সমর্থন করে বিশাল ঘোষণা দিলেন চিত্রনায়ক দেব। তৃণমূল কংগ্রেসের সংসদ সদস্য ও ঢালিউড অভিনেতা দীপক অধিকারী দেব এই মুহূর্তে অভিনেত্রী রুক্মিণী মৈত্রকে নিয়ে বিদেশে অবস্থান করছেন। এদিকে আরজিকর কাণ্ড নিয়ে রাজ্যে তোলপাড় শুরু হয়েছে। এই বিষয়ে কোনো কথা বলেননি দেব। সামাজিক মাধ্যমেও কোনো বক্তব্য মেলেনি তার। তবে কি বিষয়টি তৃণমূল সংসদ সদস্য ও অভিনেতা এড়িয়ে গেলেন, নাকি নীরব থাকাটাই শ্রেয় মনে করলেন? এমন প্রশ্ন যখন বিনোদন দুনিয়া এবং রাজনৈতিক মহলে ঘুরছে, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিলেন দেব। সংঘবদ্ধভাবে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানালেন তিনি। একই সঙ্গে পিছিয়ে দিলেন তার পুজোর ছবি খাদান মুক্তির তারিখও। এই মুহূর্তে বান্ধবীকে নিয়ে বালির দেশে বেড়াতে গিয়েছেন তিনি। সেখান থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেব জানান, চোদ্দ আগস্ট তার আগামী ছবি ঝলক মুক্তি পাওয়ার কথা। কিন্তু রাজ্য রাজনীতিতে উত্তাল তরুণী চিকিৎসকের ধর্ষণ ও মৃত্যুকে কেন্দ্র করে। আর স্বাধীনতা দিবসের ঠিক আগের দিন আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে রাত দখল করবেন মেয়েরা। সব মিলিয়ে দেব সম্ভবত তাই তার ঝলক মুক্তির দিনক্ষণ বদলে ফেললেন। সামাজিক মাধ্যমে দেব লিখলেন, বর্তমান পরিস্থিতি বিবেচনা করে টিম খাদান ঝলক মুক্তি স্থগিত রাখা হচ্ছে। আরজিকর কাণ্ডে তরুণী মৃত চিকিৎসকের প্রতি দলের প্রত্যেকের গভীর সমবেদনা রয়েছে। এই ধরনের নক্কারজনক ঘটনার প্রতিবাদও জানাচ্ছি আমরা। তিনি আরও লিখেছেন, বাকিদের মতন তার এবং তার দলের একটা মাত্র লক্ষ্য, মৃত তরুণী ও তার পরিবার যেন ন্যায় বিচার পায়, অভিযুক্ত যেন কড়া শাস্তি পায়। তিনি এবং টিম খাদান মৃতের পরিবারের পাশে রয়েছেন, এ কথাও জানাতে ভোলেননি দেব। অপরদিকে একটি সিনেমার প্রচারে এসে বিস্ফোরক মন্তব্য কঙ্গনার। ব্যক্তিজীবন নিয়ে বারবার বিভিন্ন বিতর্কে জড়িয়ে যাচ্ছেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। রিল থেকে রিয়েল লাইফে বেশ আলোচিত তিনি। তার নানান মন্তব্য উঠে আসে শিরোনামে। এবার নতুন সিনেমা এমার্জেন্সির প্রচারে এসে বিস্ফোরক মন্তব্য করলেন এই অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে কঙ্গনা তার রাজনীতি ও অভিনয় জীবনের দ্বৈত ভূমিকার ভারসাম্য রক্ষার লড়াই নিয়ে নানান কথা প্রকাশ করেছেন। এই বলিউড কুইন বলেন, একজন সাংসদ হলে তাকে অনেকখানি দায়িত্ব নিতে হয়, বলা ভালো অনেক মানুষের দায়িত্ব নিতে হয়। আমি যে লোকসভার সংসদ নিয়ে এখানে বন্যা হয়েছে, তাই সব জায়গায় যেতে হচ্ছে। আমাকে হিমাচল যেতে হবে এবং দেখতে হবে যে এই সব কাজ সঠিকভাবে হচ্ছে কিনা। এতে ছবির কাজ কিছুটা ব্যাহত হচ্ছে ঠিকই, আমার অনেক প্রজেক্টও আটকে আছে, চেষ্টা করেও শুটিং শুরু করতে পারছি না। কঙ্গনার নতুন সিনেমা এমার্জেন্সিতে তাকে ইন্দিরা গান্ধীর ভূমিকায় দেখা যেতে চলেছে।
উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত অত্যন্ত বিতর্কিত একুশ মাসের সময়কালকে এই ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে। তখন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। সেই সময় ভারত জুড়ে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল। তিনি জরুরি অবস্থাকে ঐতিহাসিক ঘটনার পুনরাবৃত্তি হিসেবে তুলে ধরা হবে ছবির গল্পে। ওই সাক্ষাৎকারে তিনি একটি ছবিকে শক্তির প্রতীক হিসেবে চিহ্নিত করেছেন। আগামী ছয়ই সেপ্টেম্বর বড় পর্দায় মুক্তি পেতে চলেছে এই এমার্জেন্সি মুভিটি।